এত সুন্দর করে ব্যবস্থা করা না, ভীষণভাবে অবাক লাগে এই সমস্ত ভিডিওগুলো করতে আসলে। নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. বাঁকুড়া সফর চলছে, একটা একটা ছাদ বাগানে যাচ্ছি, নতুন নতুন কিছু দেখতে পাচ্ছি। ভাবছেন যে এরকম একটা ব্যালকনিতে এসেছি, না, এই যে ব্যালকনিটা করা আছে শুধুমাত্র একটা ব্যালকনি নয়, তার স্বপ্নের সাধের জায়গা বলা চলে। এই ব্যালকনি ছাড়াও তার কাছে রয়েছে একটা বিশাল বড় ছাদ বাগান, যেখানে এই গরমের মধ্যেও, তীব্রতার মধ্যেও, এখনো বর্ষা পড়েনি, আমি যখন ভিডিও করছি বাঁকুড়াতে 25 তারিখ, তখনও পর্যন্ত বৃষ্টির কোনো দেখা নেই বাঁকুড়াতে। আর সেই বাঁকুড়াতে এত সুন্দর করে বাগান করছে সবাই, যদি তুলে না ধরি তাহলে আর Green Friends চ্যানেল তৈরি করে কোনো মানে হয় না এই বাগানগুলোকে মানে তুলে ধরতে না পারলে। বাঁকুড়া হোক কিংবা যে কোনো জায়গায়, যদি আমাদের ঠিক মতন ইনফরমেশন করেন আপনারা সকলে, আমরা কিন্তু সমস্ত জায়গায় যাই। শুধু কর্মকাণ্ড দেখুন, এটা কিছুই নয়, অ্যালোভেরা গাছ এবং একটা ওই আমাদের যে এখন চিলি চিকেন বা মিষ্টির দোকানে সেই মিষ্টির কৌটো, সেই রকমই সাদা যে বক্সগুলো হয় সেইটা, তাতে রং করে দেওয়া, একটা ভাঁড়, সেই ভাঁড়টাকে নানান রকমভাবে প্রিন্টিং করা এবং তার উপরে এরকম পুরো বাড়ির লুক চেঞ্জ হয়ে গেছে। এখানে একটা সিস্টেম দেখুন, এত সুন্দর করে এখানে একটা তৈরি করা হয়েছে এবং স্টেপ বাই স্টেপ প্রদীপ করা হয়েছে, জল পড়ছে, সেই প্রদীপ এখানে জল পড়ছে, এখানে পড়ছে, ওই জলটা আবার ঘুরে আসছে। এখানে একটা বৌদ্ধ মন্দির রাখা হয়েছে, নিজেদের মতন করে ছোট ছোট স্ট্যান্ড, নতুন নতুন গাছ, পুরনো গাছ, এইরকম সবকিছু করে তৈরি করা হয়েছে সাধের বাগান। চলুন সোজাসুজি যে এই বাগানটা করছে তাকে ডেকে নিয়ে এই জায়গাটা কথা বলি, তারপরে ছাদ বাগানে যাব। এটা একটা সাকুলেন্ট প্রজাতির গাছ, তাই তো?
হ্যাঁ, সাকুলেন্ট।
সাকুলেন্ট। এটা একটা ঝুড়ি করেছেন, ঝুড়ির
ঝুড়ির মধ্যে কট দিয়ে নকশা করা আছে।
এটা নকশা করা আছে এবং গাছটার যত্ন মনে হয় তো নর্মাল কেয়ার।
একদম একদম, মানে একদমই নর্মাল, একটা পাতা পড়লেও সেটা দিয়ে আপনার মানে গাছ হয়ে যায়।
ট্রায়াঙ্গেল হাট, বরফের একটা যে বরফের মানে থার্মোকলের পেটি, ছোট্ট পেটি, সেটাতে করেছেন।
থার্মোকলের পেটি, সেটাতে। এটা অনেক দিন হয়ে গেল।
এটা কি প্ল্যানিং করে করা না এরকম কিনে এনেছেন?
না না, একদম প্ল্যানিং করে করা, আমারই বানানো।
আপনারই বানানো। চাকরি করেন, তারপরে এত বড় বাগান আর স্বপ্নের ব্যালকনি, কখন মেনটেন করেন?
মেনটেন করি বলতে সকালে উঠেই আর কি ছাদটায় না এলে হয় না এটা আর কি। তার মধ্যেই ঘরের কাজ একটুখানি সেরে নিয়ে আর আমাকে মোটামুটি 8টায় বেরোতে হয়, তার আগে আমি সব কাজ সেরে নিই।
হুম
গাছে জল দেওয়ার জন্য আমাকে কিন্তু তার মধ্যেই মোটামুটি 40 মিনিট সময় আমার লাগে, 40 মিনিট আমার এটার জন্য।
40 মিনিট। তাহলে 8টার আগে আপনার নিশ্চয়ই কিছু টিফিন রান্না।
হ্যাঁ, টিফিন, সকালের অল্পখানিক রান্না, তারপরে বাকিটা আমার শাশুড়ি মা হেল্প করে দেন, উনি রান্না বান্না একটু করে দেন।
আচ্ছা আচ্ছা, দুপুরেরটা।
হ্যাঁ, দুপুরেরটা আমি যতটা পারি করে দিয়ে যাই, বাচ্চাদের টিফিন, এই সকালের একটু রান্না একটু রেডি করে দিয়ে যাওয়া, এইরকম।
আচ্ছা, বা কোনো কিছু রেডি করে রেখে দাও।
খুব বেশি করতে পারি না, মানে গাছের জন্যই বলতে পারেন একটু 40 মিনিট সময়টা কম নয় আর কি।
এটা ধরুন একটা ছাদের নিচে আছে, কাঁচের জানালা চারিদিকে, এই জায়গায় কি সব গাছগুলো থাকে না বাইরে করতে হয় সবগুলো?
হ্যাঁ হ্যাঁ, না এখানে আমার মোটামুটি যা ঝুলছে এখানে হ্যাঙ্গিং যত প্ল্যান্ট আছে বা এখানে যত যা আছে সমস্ত গাছ কিন্তু সারা বছর এখানেই আমার থাকে, একদম এখান থেকে আমি একদম সরাই না।
হুম, এখানেই থাকে। হুম, আর টাইম কোথায়?
আর টাইম কোথায়, আরেকটা জিনিস হচ্ছে বাইরে কিছু হ্যাঙ্গিং আছে, সেগুলো কিন্তু মাঝে মাঝে আমার এই ভেতরে ঢোকানো থাকে, কারণ ওগুলো রোদে অত বেশি ভালো হয় না।
হুম,
তো ওই সময়ে সুযোগে একবার করে বাইরে বের করে দিই, আবার ঢুকিয়ে রাখি, এরকম আর কি।
এটা তো একটা অসাধারণ করেছেন, অসাধারণ। এটাও অসাধারণ, কিন্তু তার থেকে অসাধারণ এটা একটা। এই মাটির পটগুলো বাঁকুড়াতে পাওয়া যায়, বিষ্ণুপুরের
বিষ্ণুপুরে, হ্যাঁ বিষ্ণুপুরে, এবং করোনার পরে পরেই ছিল বলে এই মাস্ক দেয়া,
মাস্ক লাগানো। এটা কি ডাল কাটিং থেকেই সম্ভব?
ডাল নয় একদম পাতা, সামান্য যেখানে পড়বে, মানে টবে যদি ঝরে ঝরে পাতা পড়ে সেখান থেকেও একটা গাছ হয়ে যাবে।
বুঝতে পেরেছি। দারুণ, দুর্দান্ত গাছ তৈরি করেছেন। আর যে কোনো পাত্রে মোটামুটি একটু মাটি খাটি পেলেই হয়।
হ্যাঁ হ্যাঁ, মানে আমার মানে চারা যদি করতে হয় বা আমাকে যদি কোনো কিছু ডাল পুঁতে ছোট নতুন গাছ করতে হয়, আমি ব্যবহার করি প্লাস্টিকের পটগুলো, যেগুলো রেস্টুরেন্ট থেকে খাবার টাবার আসে।
হুম, হ্যাঁ, ওই বললাম আমি।
হ্যাঁ হ্যাঁ,
এটা একটু হাতে নেন শুধু টপটা। এটা কি নর্মাল অ্যালোভেরা?
একদম মানে নর্মালি অ্যালোভেরা। আমি অবশ্য খুব একটা ভালো নাম টাম জানি না, নার্সারিতে নিয়েছি।
হুম
আর এটাও খুব ইজিতে হয়, মানে এত চারা বেরোয় প্রচন্ড রকমের। ওই গাছ ওখানেও আছে, খুব চারা বেরিয়েছে, তার থেকে এগুলো আমি করেছি, অনেককে গিফট করেছি।
হুম, এই গাছ, হ্যাঁ একদমই, কি সুন্দর দেখুন।
হ্যাঁ, এই গাছ অনেককে দিয়েছি আমি। তো কিন্তু মানে লাগিয়ে দিলে একদম নর্মাল, মানে আর দেখতে হয় না।
এটা একটা মোটর আছে ছোট্ট, সেটা কোথায় আছে?
ছোট্ট মোটর আছে, হ্যাঁ সেটা আছে এটার ভেতরে,
এটা একটু তুলুন তো দেখি, এটা তোলা যায় তো?
এইটা, হ্যাঁ একদম
তোলা যায়। ও, ওই মোটর চলছে, অ্যাকোরিয়ামের, অ্যাকোরিয়ামের পাম্প।
ওই মোটর চলছে, অ্যাকোরিয়ামের পাম্প,
ও জলটা পাইপ দিয়ে কোথায় ঠেলছে?
জলটা পাইপ দিয়ে এখানে এই যে পাইপ আছে নিচে এইখানে, হ্যাঁ ভিতর দিয়ে ঢুকেছে, তারপর পাইপ দিয়ে জলটা বেরিয়ে আবার পড়ছে, আবার উঠছে।
ও নিচ দিয়ে ও ভিতর দিয়ে ঢুকেছে। এটা একটা 2 ফুট বাই 2 ফুট জায়গাতে আপনি করতে পারবেন, এতটাই ছোট্ট। 1.5 ফুট বাই 1.5 ফুট, 2 ফুট বেশি বললাম,
হ্যাঁ মানে আরো ছোট করা যাবে, মানে আরো ছোট করা যাবে।
আরো ছোট করা যাবে, কিন্তু একটু দেখার জন্য এই 1.5 ফুট বাই 1.5 ফুট।
হ্যাঁ এটা একটু মানে বোঝা যাবে জিনিসটা।
বাগান করতে কি ভালো লাগে?
ভীষণ, মানে বাগানের নেশা বলতে গেলে খুবই ছোটবেলার থেকে।
আচ্ছা।
হ্যাঁ, কিন্তু সময়ের বিশেষে তো সবসময় সবকিছু হয়ে ওঠে না।
হুম।
মাঝে যেমন বাচ্চা দুটি হবার সময় আমার বাগান বেশ কিছুদিন, কয়েক বছর বন্ধ ছিল।
আচ্ছা
তারপরে এরা একটু বড় হতে হতে আমি আবার শুরু করি।
আচ্ছা,
রিসেন্ট 2 বছরের মধ্যে আমার এই বাগানটা এতটাই মানে একটু বাড়িয়েছি। আর তার আগে ছিল, তখন এতটা ছিল না, খুব কম ছিল তখন।
অনেকটাই। এর আগে আমি এসেছিলাম তখন একদমই এতটা ছিল না। হ্যাঁ দিদি, একটা ছেড়ে, হ্যাঁ একটা জিনিস বলুন, কিন্তু ওইটা একটু হাতে নিয়ে বলুন।
আরেকটা জিনিস, হ্যাঁ কোনটা?
ওই যে মালার মধ্যে করা আপনার নারকেলের, হ্যাঁ নারকেল, হ্যাঁ কি করেছেন, কি অপূর্ব কর্মকাণ্ড।
আচ্ছা আচ্ছা, এটাও বলতে পারেন আইডিয়াটাই মানে ইউটিউব থেকে।
হুম
এখানে বিভিন্ন রকমের তো জিনিস দেখায়, আর হাতের কাজ করতে ভীষণ ভালোবাসি।
হুম
তো দেখলাম মালা দুটো শুধু শুধু পড়ে রয়েছে, একটু এরকমই ব্যবস্থা করি।
হুম
তো এখানটা এমসিল দিয়ে চিটানো আছে দুটো মালা, আর এখানে একটু চোখ মুখ এঁকে দিয়েছি, একটু জামার ডিজাইন করে দিয়েছি, আর ওই অ্যালোভেরাটা এখানে লাগানো আছে।
হুম হুম হুম। অসাধারণ দিদি, অসাধারণ।
মানে একদম একদম পরিচর্যা করতে হয় না, বাস লাগিয়ে রেখে দিন।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে মানে ভিডিও করতে ডাকার জন্য। কারণ যারা যারা ভিডিও করায় গ্রিন ফ্রেন্ডসকে দিয়ে, তারা অনেক কিছু তো ভাবে, কিন্তু এইগুলো যদি তুলে না ধরতে পারতাম আর তাহলে ওনাদের কাজের সার্থকতা কিভাবে আসবে। দিদি
আমি চাই এটা দেখেও অনেকে বানাক বা নতুন করে করুক, খুব ভালো লাগবে।
অবশ্যই অবশ্যই। এই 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 যে ইয়ে করেছেন আপনার পাইপের স্ট্যান্ডটা নিজে নিজে দাদা করে দিয়েছে।
পাইপের স্ট্যান্ড, হ্যাঁ এটা না, এটা হাজবেন্ড করেছে। হ্যাঁ, মানে ও আমাদের বাগানের পরিচর্যা একদম হাফ হাফ, মানে ও যতটা করে আমিও ততটাই, না করলে উপায় নেই।
আচ্ছা আচ্ছা, এটাই তো চাই, এটাই তো চাই। অনেকে তো সুযোগই পায় না বা ফিরেও তাকায় না, কিন্তু এখানে দাদা সমানভাবে পাল্লা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, সমান তালে, একদম সমান তালে। মানে আমি এই যে মর্নিং স্কুল চলছিল, আমি সময় পাচ্ছিলাম না, ওর কিন্তু এই সব গাছে জল দিয়ে ডিউটি যাবার দায়িত্ব।
হুম হুম। আচ্ছা,
7টার সময় ওকে বেরোতে হয়, কিন্তু তার আগে ওকে জল দিয়ে বেরোতে হবে।
দারুণ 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 দারুণ, ধন্যবাদ দাদাকে। চলুন বাকি অংশ দেখি।
হ্যাঁ,
এই একটা ব্যাপার আগের বারে দেখিয়েছিলাম, তাও আরেকবার দেখায়। সুন্দর দেখুন একটা, মানে আমাদের তো সমস্ত শেড নেট করতে গেলে যে আমরা স্ট্যান্ড চারিদিকে করি,
এই যে আগের বারে আমি বলেছিলাম যে এটা গ্রিন নেটটা দরকার হয় এই প্রচন্ড গ্রীষ্মের জন্যই।
হ্যাঁ স্ট্রাকচার করার জন্য, আর এইভাবে করা আছে তার গায়ে। আর একবার যদি রং করে দেন কোনো নষ্ট হওয়ার ব্যাপারই নেই।
হ্যাঁ হ্যাঁ,
অ্যাডেনিয়াম,
অ্যাডেনিয়াম, এটা কিন্তু এই বছরেরই গ্রাফটিং ও করেছে, মানে আমার হাজবেন্ড করেছে।
তাই দাদা করেছে গ্রাফটিং।
হ্যাঁ, এইটাও এবং এটাও দুটোই।
আরে বাস, দাদাকে তাহলে পাশে নিন এবারে, দাদার সঙ্গে একটু আমরা কথা বলি। এটাও তো খুব সুন্দর বানিয়েছেন, দারুণ।
এটা কেমন করে বসাতে হবে এগুলোর আইডিয়া অবশ্য ও দেয়। ও মানে কোনো কিছুর মধ্যে মানে কুকুর খুঁজে পায়, কোনো কিছুর মধ্যে মানে হাওড়া ব্রিজ খুঁজে পায়, এইসব করতে পারে।
হুম, হ্যাঁ
হ্যাঁ,
নমস্কার দাদা।
হ্যাঁ নমস্কার।
নমস্কার। আর এ মানে আগে বাগান কে করতো, দিদি না আপনি?
হ্যাঁ, আগে কিছু মানে একসাথেই স্টার্ট আর কি। মানে আমিও ছোট থেকে আমিও করেছিলাম, কিন্তু আমি তখন একটু সবজির দিকে বেশি করতাম আমার দেশের বাড়িতে আর কি।
না, আচ্ছা,
এই একটু বরবটি লাগানো, একটু উচ্ছে লাগানো, এসবগুলো করতাম আর কি।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা
আর এর শখটা একটু বেশি ফুলের শখ আর কি। তো আস্তে আস্তে এখন দুটোই আমারও মধ্যে ঢুকে গেছে, আমার ফুলটা এখন বেশি হয়।
আর এই যেটা শুনছিলেন আর কি গ্রাফটিং, এই গ্রাফটিংটা আমি ট্যাবলেট গ্রাফটিংটাই করি আর কি, ভি গ্রাফটিংটা আমি সাকসেস পাইনি।
একটু হুম হুম আচ্ছা, ট্যাবলেটটা বেশি ভালো লাগে
ট্যাবলেটটা আমার বেশি ভালো লাগে, মানে করতে ইজিও হয়, তাড়াতাড়ি ধরে নেয়।
আর ধরে নেয় তাড়াতাড়ি। এই শেডনেটটা টাঙানোর অর্থ কি আছে? গরমের জন্য
প্রচণ্ড প্রচণ্ড হিট, মানে এখানে তো প্রায় মানে 48, 49, 50 পর্যন্ত টেম্পারেচার হয়ে
প্রচন্ড গরম, মানে রাখা যায় না,
চলে আসে।
যায়।
হ্যাঁ,
তো এমনিতে আপনি দাঁড়িয়ে থাকবেন, দেখবেন এই এটার নিচে যে একটা হিট আর এমনি ওপেন যে হিটটা অনেক তফাৎ, অনেক মানে তফাৎ হয়,
হিট উঠছে অলরেডি। হ্যাঁ, অনেক তফাৎ। আমরা কালকে মেদিনীপুর ভিডিও করেছি 24 তারিখ, আজ 25 তারিখ আপনাদের বাঁকুড়া করছি। ওদিকের থেকে এদিকের টেম্পারেচার গরম অনেকটাই বেশি, অনেকটাই
অনেকটাই বেশি,
অনেকটাই বেশি
বেশি।
অনেকটাই বেশি।
আর সেই গরমকে সঙ্গে নিয়ে যে এই কর্মকাণ্ড, ওই রকম একটা ব্যালকনি, এরকম একটা বাগান, এটা অসাধারণ, অসাধারণ। আর কি কি চেষ্টা করেছেন এবার দেখায় দিদি, এদিকে আসুন। অ্যাডেনিয়াম সব নিজেদের হাতে তৈরি টবে বসানো।
একদম। মানে বীজ থেকে কেনা, কিছু কেনা আছে অবশ্যই, যেগুলো আপনার রোজি ভ্যারাইটি আছে।
না না, টবগুলোর কথা বললাম, এই যে পরপর সিমেন্টের টব, এগুলো বানানো তো?
আচ্ছা আচ্ছা, না এগুলো বানানো মানে কেনা, না এগুলো আমরা বানাইনি।
আচ্ছা, কেনা, এখানে কেনা পাওয়া যায়?
হ্যাঁ কিনতে পাওয়া যায়, এগুলো আমরা বানাইনি।
আচ্ছা, এইটা আছে।
এখানে তরুলতা আছে, কিন্তু তরুলতাটাই ফুল ফুটেনি।
হুম,
খুবই এসছে।
ফুল ফোটেনি তাই তো? ফুরুষ, ফুরুষের এটা ছোট ভ্যারাইটি।
ফুরুষ ফুল আছে। হ্যাঁ এই গাছটা এরকমই থাকে, বাড়ে না।
আচ্ছা,
এটা একটা বিশেষত্ব আছে, গাছটা আপনার এখন আছে তো ফুল টুল হয়ে গেল, পুরো গাছটা একদম শুকিয়ে যাবে, মনে হয় যেন গাছটা মরে গেছে।
হুম, আচ্ছা,
হ্যাঁ, ওকে কম জল জল দিয়ে রাখতে হবে, মানে সেরে রাখি, আস্তে আস্তে আবার তখন টাইম আসবো, ও ঠিক ফুল ফুল হয়ে মানে পাতা গজিয়ে ফুল হয়।
হ্যাঁ,
একটা খুব মানে ইয়ে জিনিস দেখায় আপনাকে গাছ, সেটা হচ্ছে এই যে সুন্দরী গাছ আমার বাগানে আছে।
হুম,
এটা, হ্যাঁ এটা হচ্ছে সুন্দরী, একদম সুন্দরবন থেকে আনা, খুব ছোট এনেছিলাম।
সুন্দরী গাছ। আচ্ছা আচ্ছা, হুম,
এটা প্রায় এক বছর 2-3 মাসের গাছ। হ্যাঁ তার হাইট এরকম হয়েছে।
ভালো হয়েছে তাই তো? এদিকটা পদ্ম, শালুক এইসব।
হ্যাঁ পদ্ম শালুক, এই দুটি শালুকের চারা আমার নিজের বানানো, আর এগুলো কেনা।
হুম,
ওটা দেশি, এবারে ফুল দেয়নি, আগের বারে দিয়েছিল। আর এই ফুলটা কালকেই হয়েছিল, এত রোদের জন্য না মানে আর নেতিয়ে গেছে, টিকলো না।
নেতিয়ে গেছে। আর এটা এটা আপনার ইয়ে আছে, এটাতে ফুল আসেনি এখনো, আসেনি।
গ্রাউন্ড অর্কিড আছে, এখনো আসেনি, কিন্তু লাগিয়েছি অনেক দিনই।
হুম, এই জায়গাটা সেট দেওয়া আছে, কি কি সুবিধা হয় সেট থাকাতে?
বলো।
সেট
শেড থাকাতে যেগুলো ধরুন আমার মানে বেশি জলের প্রয়োজন নেই, বৃষ্টির প্রয়োজন নেই, সেই গাছগুলোকে রাখা যেতে পারে।
আচ্ছা, বৃষ্টির কারণে এখানে রাখতে পারেন তাই তো?
হ্যাঁ, বৃষ্টি যখন অ্যাডেনিয়ামগুলো খুব বৃষ্টি লাগে মানে আসে, তখন আর কি আমরা ওইটাকে সেটের নিচে নিয়ে চলে আসি।
হুম, আচ্ছা, না মোটামুটি আপনাদের এখানে যা ওয়েদার আছে ও বৃষ্টিতে রাখবেন, কিছু হবে না।
হ্যাঁ,
আর এটা কি গাছ বলে?
এটা একটা পাতাবাহার,
পাতাবাহার,
এ খুব ইজিলি হয়, সব জায়গাতেই হয়ে যায়।
ইজিলি।
খুব ইজিলি, মানে ফেলে দিলেই হয়ে যায় আর কি, নিজেরাই কভার করে নেয়।
মানে ফেলে দিলে নিজেরাই কভার করে নেয় না? এগুলো টায়ারগুলোকে কাজে লাগিয়েছেন?
হ্যাঁ, টায়ার গুলোকে।
আর
এগুলো নষ্ট হয়ে যাওয়া টায়ার
আচ্ছা, এর ভিতরে তো ধরুন মাটিতে কিসেটা কিসে দিয়েছেন?
দুরকম ভাবে করে রেখেছি। একটা হচ্ছে আপনার এটার তলায় আপনার ওই বস্তা বা প্লাস্টিক দিয়ে আগে পুরোটা কভার করেছি, তারপরে মাটি দিয়ে দিচ্ছি আর কি।
হুম, ব্যাস ব্যাস।
আর না হলে আবার এমনি ছোটো ছোটো বাটিতে কন্টেনার যেগুলো হয় আমাদের ওই
আর ওটা যেমন শুধু টবে বসানো আছে,
আচ্ছা,
যে রেস্টুরেন্টে যে কন্টেনারগুলো মানে খাবার পাওয়া যায়, সেগুলোকে আমরা ফুটো করে করে মানে তার উপরে গাছ করে এগুলো ভিতরে ঢুকে দিই।
হ্যাঁ হ্যাঁ, ব্যাস ব্যাস ব্যাস, অসাধারণ।
এটা কিন্তু টায়ারটা তুললেও এটা নষ্ট হবে না, মানে আপনি এধার ওধার করতে পারবেন।
না, আচ্ছা, মানে টায়ারটা,
হ্যাঁ, এমন নয় যে আমি এখানে বসিয়ে দিলাম এখানেই রইলো, এরকমটা নয়।
আচ্ছা,
হ্যাঁ, আপনি এটাকে কিন্তু এদিক ওদিক করতে পারবেন।
করতেও পারবো।
মানে ভেতরে প্লাস্টিকটা এমন ভাবেই দেওয়া আছে যে নিচের দিকে নেমে যাবে না।
হুম, আচ্ছা, দাদা কি সবজির চেষ্টা করেছে? ফল
সবজি বলতে ওর খুব ইচ্ছা, মানে মাঝে মাঝে একটা দুটো করে লাগায়, কিন্তু মানে ওই আর কি সাকসেসফুল <laughs> খুব একটা হয় না সবজিতে।
সবজিটা সাকসেসফুল হচ্ছে না বলে এই জন্য করছে না, তাই তো?
ওই আর কি, মানে আমারও নেশাটা কম তো, ওই জন্য ঠিক করতে পারছে না।
ঠিক,
আমি ফুলের প্রতি এত ঝুঁকে যায়।
হ্যাঁ, এদিকটা তো করেছেন।
এই এদিকে আছে খানিক, ওটাই বলছি।
ওই একটি তরমুজ আছে দেখতে পারেন, এই যে
কোনটা?
এই যে একটি তরমুজ,
তরমুজ হয়েছে একটি,
আর এটা শশা।
একটি শশা ধরেছিল।
এটি শশাও একটি হয়েছিল, জ্বালিয়ে আসছে, আবার ধরবে।
হুম,
এটা তো সেই বহুদিনের আগেও চিন্তা করেছিল।
হ্যাঁ, দারুণ। পুজোও করেন তাই তো?
হ্যাঁ, পুজো করা হয়।
পুজো, হ্যাঁ বাবা পুজো করে, ওটা বাবারই লাগানো, বাবারই করা গাছটা এটা,
আচ্ছা আচ্ছা, এক একজনের এক এক রকম, মানে বাড়ির সবাই যে বাগান করে।
হ্যাঁ, যার যেটা প্রয়োজন।
হ্যাঁ, আর ছেলেরা ইন্সপায়ার হচ্ছে, বাচ্চারা ইন্সপায়ার হচ্ছে।
যার যেটা প্রয়োজন অবশ্যই। আগেরবারে তো বাবুরাও লাগিয়েছিল কুমড়ো গাছটা, ওরা লাগায়,
হুম,
হ্যাঁ, এবারে মটরশুঁটি লাগিয়েছিল, আর অনেক মটরশুঁটিও ধরেছিল
আর এই এবারে মটরশুঁটি লাগিয়েছিল
এবছর।
এবছর
এই বছর।
আচ্ছা, মানে শীতের সময়গুলো ট্রাই করছেন।
শীতের সময় ট্রাই করছে।
হ্যাঁ, আর
এমনি ভালো তো লাগে,
হ্যাঁ,
না অবশ্যই।
ছাদের সবজি ভালো তো লাগে।
একদমই। কিন্তু লঙ্কা গাছে মানে একটা সময় প্রচুর ধরেছিল, এখন গরমটার জন্য হয়তো হচ্ছে না।
হচ্ছে না, হ্যাঁ হতে পারে। এখানে কি আছে?
এখানেও একটা ছোট্ট পাম আছে।
রিও গাছ দিয়ে সাজিয়েছে চারিদিকে।
হ্যাঁ, পাম আছে এর ভিতরে, আর সেখান থেকে পাইপ পেছন দিয়ে লাগানো আছে, এখান দিয়ে জলটা পড়ছে।
হুম, ওখানে জলটা ওখানে উঠছে।
একদম সিম্পল, কিচ্ছু না, জাস্ট এগুলোকে সেট আপ করে বসানোটাই হচ্ছে ব্যাপার। হ্যাঁ হ্যাঁ, এইটা কিনে আনা, এইটা মাটির, এটাও মাটির, একদম এখানেই পাওয়া যায়।
আচ্ছা, এই সিমেন্টের এটা কিনে আনা, এগুলো আপনাদের এখানেই পাওয়া যায়? ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। ধন্যবাদ দিদিকে, আর ধন্যবাদ আপনাদের সকলকে যারা এই বাগানগুলো করা দেখছেন এবং নিজেরা নিজেদের মতন করে চেষ্টা করছেন। দিদি, আপনার যে ওইখানের ব্যালকনিতে যে গাছগুলো, ওদের এমনি খাবার কি দিতে হয়?
খাবার বলতে যখন সব গাছে আমি খোল জল দিই তখনই খুব সামান্য পরিমাণে ওখানে খোল জলটা দিই।
হ্যাঁ, ওই ইনডোর গাছই দিয়ে দেন?
হ্যাঁ, মানে দিয়ে দিই, কিন্তু অনেক সময় একটু প্রবলেমও হয়, ফাঙ্গাস হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো তখন আবার ওই আপনার ফাঙ্গিসাইড দিতে হয়, তবে ওটা আমি খুব বেশি দিই না, হ্যাঁ, খুব কম।
আচ্ছা আচ্ছা, খুব কম।
এইগুলো যে পরিমাণ দেওয়া হয় না, অন্য কোনো খাবার আর সেরকম দিই না।
এছাড়া অন্য কোনো খাবার দেন না? আপনি এক প্যাকেট এনপিকে কিনবেন, ওদেরকে খালি এনপিকে 20 20 20 বা 19 19 19 দেবেন।
আচ্ছা আচ্ছা
ওই মাসে দুবার দেবেন বা একবার দেবেন, দেখবেন গাছ ঠিকই থাকবে।
আচ্ছা আচ্ছা
খোল জল দেওয়ার প্রয়োজন নেই, ভয় পাওয়ারও প্রয়োজন নেই।
আচ্ছা।
দিদিকে ধন্যবাদ, আর আপনাদের সকলকে ধন্যবাদ।
ওই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইভাবেই করুন বাগান।